হ্যালো আমার মুসলমান ভাই এবং বোনেরা, কি ভাবছেন জীবনে অনেক গুনাহ হয়ে গেছে, এত গুনাহ করে ফেলেছি যার ক্ষমা হবে না, গুনার সাগরে ভেসে গেছি? তাহলে সূরা ফুরকান খোলো, 70 নম্বর আয়াতটা একবার পড়ে নাও। আল্লাহ তাবারক তাআলা বলেন, ইল্লা মা তাবা ওয়া আমানা আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করবে, তওবা করার পর ঈমান আনবে, ঈমান আনার পরে কিছু সৎ কাজ করবে, ভালো কাজ করবে, আল্লাহ তাবারক তাআলা তাদের সমস্ত পাপগুলোকে নেকি দ্বারা পরিপূর্ণ করে দেবেন। আল্লাহ তাবারক তাআলা বড়ই ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।